বন্ধুরা, ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে ভারতের লজ্জাজনক পরাজয়ের পর হেড কোচ গৌতম গম্ভীর দলে খেলোয়াড়দের উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন। আর দ্বিতীয় টেস্ট শুরুর আগে তিনি এক দুইটি নন, একেবারে পাঁচটি বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে এমন কিছু খেলোয়াড়কে বাইরে করে দিয়েছেন যা দেখে সকলকে চমকে গেছেন। তাহলে প্রশ্ন উঠছে, ভারতের হারের পর গৌতম এতটাই রেগে গেলেন কেন? কাদের তিনি বাদ দিয়েছেন আর নতুন কারা সুযোগ পেয়েছে? এইসব আমরা এই ভিডিওতে আপনাদের পুরোটা জানাবো। তবে তার আগে আপনারা কি ভাবছেন, টিম ইন্ডিয়া কি এবার ইংল্যান্ডের কাছে প্রথম ম্যাচের বদলা নিতে পারবে নাকি আবার হারতে হবে? আপনারা নিজের মতামত নিচে কমেন্ট করে জানিয়ে দিন। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, ভারত ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথম টেস্টে ভারতের চারজন ব্যাটার মিলে পাঁচটি শতরান করেও দলকে জিতাতে পারেননি। ফলস্বরূপ টিম ইন্ডিয়া এবং ভক্তরা দুই হতবাক হয়ে যায়। দলের এমন অবস্থা ছবি দেখে হেড কোচ গৌতম গম্ভীর হতাশ হয়ে পড়েন এবং সেই হতাশা পরিণত হয় রাগে, যা পড়ে দলের ব্যর্থ খেলোয়াড়দের উপর। আর তাই গম্ভীর কড়া সিদ্ধান্ত নিয়ে একসঙ্গে পাঁচজনকে দল থেকে ছেঁটে ফেলেছেন, যা শুনে সকলে অবাক। প্রথম টেস্টে যশস্বী জয়সওয়াল, KL Rahul, Rishabh Pant ও শুভমান গিল দুর্দান্ত খেলে শতরান করেছেন, সুতরাং এদের জায়গা দলে একরকম নিশ্চিত। তবে কিছু খেলোয়াড়ের পারফরমেন্সে ক্ষুব্ধ হয়ে গম্ভীর তাদের বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ আমরা গম্ভীরের বদলে দেওয়া পুরো নতুন প্লেনিং ইলেভেনে আপনাকে জানাবো। আপনাদের আরও বলি, প্রথম ম্যাচ হেরে যাওয়ার পরে গম্ভীর স্পষ্ট জানিয়ে দেন যে হেড কোচ হওয়ার পর তিনি সাহসী সিদ্ধান্ত নিয়ে এমন কিছু খেলোয়াড়কে দলে রেখেছিলেন যারা আইপিএল আর দেশের ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছিল। তার আশা ছিল এই খেলোয়াড়রা ইংল্যান্ডের বিপক্ষে ভালো করবে, কিন্তু বাস্তবে তারা পুরোপুরি ব্যর্থ। তাই গম্ভীরের মতে হারের জন্য দায়ী তারাই। তবে তিনি চান সিরিজ যেন ভারতের হাতছাড়া না হয়, সেই কারণে ব্যর্থ খেলোয়াড়দের বাদ দিয়ে এক নতুন কম্বিনেশন মাঠে নামানোর পরিকল্পনা নিয়েছেন। এই পরিস্থিতিতে ঋষভ পন্ত আর KL রাহুল কঠিন পরিস্থিতিতে লড়াই করে গেলেও করুণ নায়ার আর সাই সুদর্শনের মতো খেলোয়াড়রা পুরো দলে বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাই দলের ভালোর জন্য এমন পাঁচজনকে বাদ দেওয়া ছাড়া উপায় ছিল না। এবার গম্ভীর ঠিক কী কী পরিবর্তন করেছেন তা বলি। বন্ধুরা, প্রথমে যিনি বাদ পড়েছেন তিনি হলেন করুণ নায়ার। প্রথম টেস্টে করুণ কিছুই করে দেখাতে পারেননি, তাই তার পরিবর্তনে নতুন মুখ হিসেবে দলে যোগ হয়েছে Vaibhav Suryavanshi. এই তরুণ ব্যাটসম্যানের এই সিরিজে টেস্ট অভিষেক হতে পারে। ঘরোয়া ক্রিকেট আর অনূর্ধ্ব উনিশ স্তরে বৈভব দুর্দান্ত খেলেছেন। তার টেকনিক আর মানসিক স্থিতি দেখে কোচিং স্টাফও খুশি। গম্ভীর তাকে দলে এনে বুঝিয়ে দিয়েছেন যে তিনি নতুন প্রতিভা তুলে আনতে চান। মিডল অর্ডারে বৈভবের কাছ থেকে গুরুত্বপূর্ণ রান আশা করা হচ্ছে, আর ইংল্যান্ডের কঠিন পরিবেশে সে কেমন খেলে সেটাই এখন দেখার বিষয়। এইভাবে দ্বিতীয় যে খেলোয়াড়টি বাদ পড়েছেন তিনি হলেন সাই সুদর্শন। প্রথম ইনিংসে সুদর্শন একটিও রান করতে পারেননি এবং দ্বিতীয় ইনিংসে কোনো দিক দিয়ে নজর কেড়ে উঠতে পারেননি। সেই কারণে তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে দলে জায়গা পেয়েছেন সরফরাজ খান। সরফরাজের নাম ঘরোয়া ক্রিকেটে বহু রান করার জন্য বহুবার শোনা গেছে এবং তার ধারাবাহিক পারফরমেন্সের আর ব্যাটিং টেকনিকের জন্য সমর্থকরা বহুদিন ধরে তাকে টেস্ট দলে দেখতে চেয়ে আসছিলেন। গৌতম গম্ভীর তাকে দলে নিয়ে বুঝিয়ে দিয়েছেন যে তিনি সরফরাজের ট্যালেন্টের উপর ভরসা রাখছেন। মিডিল অর্ডারে সরফরাজ একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন।
এই সিরিজে হতে পারে তার প্রথম টেস্ট সিরিজ এবং এই সুযোগ সে পুরোপুরি কাজে লাগাতে মরিয়া থাকবে। টিম ইন্ডিয়ায় তৃতীয় বড় চেঞ্জ এসেছে শার্দুল ঠাকুরকে স্কোয়াড থেকে বাদ দিয়ে। শার্দুল যদিও একজন অলরাউন্ডার, তবু প্রথম টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে ব্যাটিংয়ে কোনো রান তুলতে পারেননি আর বল হাতেও তেমন প্রভাব ফেলে উঠতে পারেননি। তাই তার জায়গায় নতুন করে দলে ডাকা হয়েছে চাইনাম্যান বোলার কুলদীপ যাদবকে। কুলদীপের বোলিং ভেরিয়েশন আর তার গুগলি শট ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তার স্পিনে যেভাবে ফ্লাইটে আর টার্ন থাকে, সেটা লম্বা ফরম্যাটে উইকেট নেওয়ার জন্য খুবই কার্যকরী। কুলদীপের অভিজ্ঞতা আর জাডেজার সঙ্গে তার স্পিন কম্বিনেশনে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপে চাপে ফেলতে সক্ষম। আর আগের টেস্ট সিরিজে কুলদীপ যাদব ইংল্যান্ডের বিরুদ্ধে ব্যাট হাতে ভালো রান করেছিলেন, তাই তার ফেরায় ভারতের বোলিং ইউনিট আরও শক্তি হতে পারে। প্লেয়িং ইলেভেনে চতুর্থ যে পরিবর্তনটি এসেছে তা হলো প্রসিদ্ধ কৃষ্ণাকে স্কোয়াডের বাইরে রাখা। প্রথম টেস্টে প্রসিদ্ধ কৃষ্ণ উইকেট পেলেও টি টোয়েন্টি স্টাইলের মতো অতিরিক্ত রান বিলিয়েছেন, তাই তাকে বসিয়ে দেওয়া হয়েছে এবং সুযোগ দেওয়া হচ্ছে ফাস্ট বোলিং অলরাউন্ডার নীতিশকে। অস্ট্রেলিয়ার মাটিতে নীতিশ দারুণ পারফর্ম করে বোলিং আর ব্যাটিং দুই দিকে নজর কেড়েছেন। এবার কঠিন ইংল্যান্ডের কন্ডিশনে তার কাছ থেকে ভালো বোলিং ব্যাটিং দুইয়ের প্রত্যাশা করা হচ্ছে। তার বলের গতি আর সুইং ইংল্যান্ডে কার্যকর হতে পারে, তার ব্যাটিং লোয়ার অর্ডারকে শক্তি দেবে। যদিও নীতিশের জন্য এটাই প্রথম ইংল্যান্ড সফর, তবু তার প্রতিভা দেখে মনে হচ্ছে যে এই কঠিন পরীক্ষা দিতে প্রস্তুত। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি বন্ধু, ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজও প্রথম ম্যাচে ভালো বোলিং করতে পারেননি আর তার বাজে পারফরমেন্সের জন্য টিম ইন্ডিয়ার হার হয়েছে বলেই মনে করা হচ্ছে। সেই কারণে সিরাজকে বাদ দিয়ে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে ফাস্ট বোলার অর্শদীপ সিংকে। ওডিআই আর টি টোয়েন্টি ফরম্যাটের অর্শদীপের সুইং আর গতি অনেককে মুগ্ধ করেছেন, আর এবার সেই একই সুইং আর গতি টেস্টে কাজে লাগবে বলেই কোচের বিশ্বাস। গম্ভীর অর্শদীপকে দলে নিয়ে বুঝিয়ে দিয়েছেন যে তিনি নতুন ফাস্ট বোলারদের সুযোগ দিতে চাইছেন। অর্শদীপের জন্য এটা হতে যাচ্ছে প্রথম টেস্ট আর সেই ইংল্যান্ডের ব্যাটসম্যানদের বিপদে ফেলতে পারা। এবার টিম ইন্ডিয়া পুরো স্কোয়াডের কথা বললে এই তালিকায় সবার আগে নাম আসে শুভমান গিলের। প্রথম ম্যাচে গিল ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করে শত রান করেছিলেন, তাই তাকে দলে রাখা একেবারে প্রয়োজনীয়। দ্বিতীয় নাম ভারতের বাঁহাতে ওপেনার যশস্বী জয়সওয়ালের। যশস্বী সম্প্রতি যা পারফর্ম করেছেন তা সবার নজর কেড়েছে, বিশেষ করে প্রথম টেস্টে আর ব্যাটিং ছিল দেখার মতো। প্রথম ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে যশস্বী শত রান করেছিলেন, তবে ফিল্ডিংয়ে কিছু ভুল করেছিলেন, তাই তাকে স্পষ্ট করে বলা হয়েছে ফিল্ডিং আরও ভালো করতে হবে। তৃতীয় স্থানে আসে KL রাহুল, এমন একজন ক্রিকেটার যিনি টিম ইন্ডিয়ার হয়ে সব ধরনের ফরম্যাটের নিজের কার্যকারিতা প্রমাণ করে এসেছেন। রাহুলের সবচেয়ে বড় শক্তি হলো তার বহুমুখিতা। তিনি ওপেনার হিসেবেও ব্যাট করতে পারেন, আবার প্রয়োজনে মিডল অর্ডারও নামতে পারেন, এমনকি দরকার হলে তিনি উইকেট কিপারও দায়িত্ব সামলে নেন। এরপরের নাম চতুর্থ স্থানে তিনি হলেন সরফরাজ খান। বিরাট কোহলি দলের বাইরে থাকার কারণে মিডল অর্ডারে মূল ভরসা হয়ে উঠতে যাচ্ছেন সরফরাজ। যদিও সরফরাজকে টেস্টে ধারাবাহিকভাবে খেলতে দেওয়া হয়নি, তবে যখনই একাদশে জায়গা পেয়েছেন রান তুলে নিজের দক্ষতা প্রমাণ দিয়েছেন। তার ডিফেন্স খুবই শক্তপোক্ত আর স্ট্রাইক ঘোরানোর ক্ষমতা অসাধারণ।
একাধিকবার কঠিন সময়ে দলকে বাঁচিয়ে তিনি ফিনিশারের দায়িত্ব পালন করেছেন। এরপর পঞ্চম নাম হিসেবে উঠে আসে তরুণ ব্যাটসম্যান Vaibhav Suryavanshi. এই সিরিজে হতে পারে বৈভবের প্রথম টেস্ট অভিষেক, কারণ আইপিএলে তার পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। ধারাবাহিকভাবে রান করা ইংল্যান্ডের বিরুদ্ধে তাকে মাঠে দেখা যেতে পারে। এই প্রথমবার ভারতের টেস্ট স্কোয়াডে সুযোগ পেতে পারেন তিনি। এরপর ষষ্ঠ নামটি ঋষভ পন্থের, যিনি টেস্ট ফরম্যাটে নিজের জন্য এক আলাদা অবস্থা তৈরি করেছেন, কারণ একাই তিনি টিম ইন্ডিয়াকে হেরে যাওয়ার ম্যাচ ফিরিয়ে এনেছেন। সপ্তম নামের তালিকায় আছেন Nitish Kumar Reddy. Fast bowling allrounder Nitish Australia সফরে দুর্দান্ত খেলেছেন এবং এবার ইংল্যান্ডে আবহাওয়া ভালো কিছু করে দেখানো প্রত্যাশায় রয়েছে। যদিও এটা তার প্রথম ইংল্যান্ড সফর, তাই স্বাভাবিকভাবে তার উপর কিছুটা চাপ থাকবে। অষ্টম নামটি হলো ওয়াশিংটন সুন্দর, অফ স্পিন অলরাউন্ডার, যিনি রবীন্দ্র অশ্বিন অবসর নেওয়ার পর দলকে গুরুত্বপূর্ণ দিক দিয়ে সামলাবেন। নবম নাম বলা যায় কুলদীপ যাদবের, যিনি সাম্প্রতিক টেস্ট ম্যাচগুলোতে দুর্দান্ত স্পিন বোলিং করে গেছেন আর লোয়ার অর্ডারে ব্যাটিংও অবদান রাখেন। দশম স্থানে আছেন অভিজ্ঞতা allrounder Ravindra Jadeja. Bowling, batting আর ফিল্ডিং এই তিন ক্ষেত্রে জাডেজার অবদান অপরিসীম। উইকেট টেকার হিসেবে যেমন তিনি ভরসা, তেমনি প্রয়োজনে গুরুত্বপূর্ণ রানও এনে দেন। একাদশ নামটি হল উদীয়মান উইকেট কিপার ধ্রুব জুরেল। বারোতম নাম হিসেবে রয়েছেন জসপ্রীত বুমরা, যিনি দলের প্রধান ফাস্ট বোলার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। শুধু তাই নয়, টিম ইন্ডিয়ার স্কোয়াডে রয়েছেন অভিমন্যু ঈশ্বরন, সাই সুদর্শন, Arshdeep সিং আর প্রসিদ্ধ কৃষ্ণর মতো খেলোয়াড়রাও। এখন বন্ধুরা আপনারাই বলুন, গৌতম গম্ভীর যে নতুন পরিবর্তন এনেছেন, এই নতুন একাদশকে ইংল্যান্ডকে দ্বিতীয় টেস্টে হারাতে সক্ষম হবে? আপনার মতামত নিচে কমেন্টে লিখুন। আর এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।